বাংলাদেশের জাতীয় পতাকা চিনেন?
হ্যাঁ চিনি।
কেমন?
লাল সবুজ।
লাল সবুজ, রাইট। এটা হচ্ছে আমাদের হৃদয়ের স্পন্দন। এটা হচ্ছে আপনার গিফট। কেমন লাগছে?
অনেক ভালো লাগতেছে আপনাদের হাতে গিফট একটা পেয়ে, আমার জীবনে ফার্স্ট।
জীবন ফার্স্ট। আসলে আপনি হ্যাপি?
অনেক হ্যাপি।
অনেক হ্যাপি। আচ্ছা, আপনি কি গিফটটা খুলবেন? আসসালামু আলাইকুম, প্রবাসী বিনোদন আড্ডায় আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আবারও আমি yasin apurbo. আজকে আমাদের প্রবাসী বিনোদন আড্ডায় কে রয়েছেন, আর সবচেয়ে ইম্পর্টেন্ট কথা হচ্ছে আজকে প্রবাসী বিনোদন আড্ডায় শুধু বিনোদনই নয়, আপনাদের জন্য রয়েছে গিফট। যারা আজকে আমাদের তিনটা কোশ্চেনের মধ্যে দুইটা অ্যান্সার দিতে পারবে তাদের জন্য গিফট। আর এই গিফটটা স্পন্সর করছে আল রেনিন মেডিকেল সেন্টার। আজকে আমাদের সাথে কে রয়েছেন এই বিনোদন আড্ডায়? আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো। আহ প্রাথমিকভাবে আপনার কাছে জানতে চাই যে আসলে প্রবাস জীবন কেমন লাগছে,
প্রবাস জীবন আলহামদুলিল্লাহ ভালোই যাচ্ছে।
একটু জোরে বলবেন?
আলহামদুলিল্লাহ ভালোই যাচ্ছে।
ভালোই যাচ্ছে।
জি।
আচ্ছা, আপনার নাম কি?
মনসুর আলম।
মনসুর আলম।
জি।
দেশের বাড়ি?
কুমিল্লা।
কুমিল্লা।
জি। কি কি মনে হচ্ছে?
আচ্ছা ঠিক আছে, আসতেছি। যাই হোক, সব মিলিয়ে যাচ্ছে তো সব ভালোই?
আলহামদুলিল্লাহ ভালোই যাচ্ছে,
আজকে আপনি আমাদের প্রবাসী বিনোদন আড্ডায় যুক্ত হয়েছেন, তার জন্য আপনাকে স্বাগত জানাচ্ছি। আসলে আপনি আমাদের সাথে যুক্ত হয়েছেন, কেমন লাগছে?
ভালোই লাগতেছে আপনাদের সাথে যুক্ত হয়ে।
আপনার জন্য স্পেশাল একটা গিফট রয়েছে, যদি আপনি এই গিফটটা পেতে চান তাহলে আপনাকে করতে হবে তিনটা কোশ্চেন করব, তিনটার মধ্যে দুইটা অ্যান্সার দিতে হবে। রেডি?
ইনশাল্লাহ।
ইনশাল্লাহ।
ইনশাল্লাহ
কি মনে হয়, পারবেন?
চেষ্টা করব দেওয়ার জন্য।
চেষ্টা করব।
জি।
আচ্ছা যাই হোক, আপনার জেলা হচ্ছে কুমিল্লা।
কুমিল্লা। জি।
আচ্ছা আপনি বলেন তো, আপনাদের কুমিল্লা জেলা, একদম সোজা প্রশ্ন, কিসের জন্য বিখ্যাত
রসমালাই।
কুমিল্লার?
রসমালাই।
শিওর?
শিওর।
মনে হচ্ছে না।
না, এটাই শিওর, আমি আবার শিওর।
আপনি কি শিওর? Over sure.
অবশ্যই।
Congratulation for one correct answer. এখনো আরেকটা প্রয়োজন, তিনটার মধ্যে একটা পারলে আপনি পেয়ে যাবেন পুরস্কার। করবো?
হ্যাঁ করেন।
আচ্ছা, আপনি তো বাংলাদেশের ছেলে, রাইট?
ইয়েস।
বাংলাদেশের জাতীয় পতাকা চিনেন?
হ্যাঁ চিনি।
কেমন?
লাল সবুজ।
লাল সবুজ, রাইট। এটা হচ্ছে আমাদের হৃদয়ের স্পন্দন, রাইট?
রাইট।
আচ্ছা আপনি বলেন তো, এই লাল সবুজ পতাকা রূপকার কে?
অথবা কোন জেলার?
ওটা নোয়াখালীর, বাট কে এটা জানে না।
নোয়াখালীর? শিওর?
নোয়াখালী, নোয়াখালী লক্ষ্মীপুরের।
নোয়াখালী লক্ষ্মীপুর। আমার ব্যাগে অনেক মানুষ রয়েছেন, ওনারা এক একজন এক একটা কোশ্চেনের অ্যান্সার দিচ্ছে। আমি যারা ভিডিওটা দেখতেছে তাদের কাছে রিকোয়েস্ট করব যে আপনারা অবশ্যই কমেন্ট সেকশনে বলে যাবেন যে আমাদের বাংলাদেশের জাতীয় পতাকার রূপকার কে এবং কোন জেলার। আপনি এই কোশ্চেনের অ্যান্সারটা দিতে পারেন নাই, সেকেন্ড কোশ্চেন করব।
হুম, করেন।
আচ্ছা, আপনি বলেন তো আপনার কুমিল্লা জেলা একজন বিখ্যাত ব্যক্তির নাম বলেন। এটাই আপনার জন্য লাস্ট চান্স।
রবীন্দ্রনাথ ঠাকুর।
রবীন্দ্রনাথ ঠাকুর। রবীন্দ্রনাথ ঠাকুর কি কুমিল্লা জন্মগ্রহণ করেছেন?
না, Sorry Sorry,
আপনারা কি বলেন? sorry. আচ্ছা, এই যে আপনি তিনটা কোশ্চেনের মধ্যে একটা কোশ্চেন পারছেন, অ্যান্সার তো দিতে পারেন নাই দুইটা। আসলে
চেষ্টা করেছি, পারে নাই, কিছু করার নাই।
মানে কি মন কি চাই যে আমি আসলে যদি গিফটটা পেতাম ভালো লাগতো?
অবশ্যই সবাই চায় গিফট।
সো গাইস, আমরা যেহেতু আসি প্রবাসী বিনোদন আড্ডায়, আমাদের লক্ষ্য এবং উদ্দেশ্য প্রবাসীদেরকে আনন্দ দেওয়া, তাদের পাশে থাকা। আমার এই কুমিল্লার ভাই একটা অ্যান্সার করেছেন, তাকে আমি আসলে মনটা খারাপ করতে চাই না, ওনার জন্য আমি একটা পুরস্কার দিতে চাই, কারণ আমার কাজ হচ্ছে প্রত্যেকটা প্রবাসীকে একটু হ্যাপি করা। উনি একটা কোশ্চেন অ্যান্সার দিয়েছেন, ওনাকে যদি আমি একটা গিফট দেই, উনি যদি বলে যে আমার কাছে ভালো লেগেছে, আমি মনে করি যে আমি ভালো, আর আমাদের টিম যারা কাজ করে তারা অনেক বেশি হ্যাপি হবে, আর যারা স্পন্সর করেছে তারা অনেক বেশি হ্যাপি হবে। আপনার জন্য একটা গিফট, এটা হচ্ছে আপনার গিফট। কেমন লাগছে?
অনেক ভালো লাগতেছে আপনাদের হাতে গিফট একটা পেয়ে, আমার জীবনে ফার্স্ট,
জীবন ফার্স্ট। আসলে আপনি হ্যাপি?
অনেক হ্যাপি।
অনেক হ্যাপি। আচ্ছা, আপনি কি গিফটটা খুলবেন?
হ্যাঁ
আচ্ছা, আমি খোলার আগে বলতেছি, এই গিফটটা আমার মাধ্যমে আপনাদের জন্য পাঠিয়েছে আল রিনেন মেডিকেল সেন্টার। আমরা এখানে সবাই প্রবাসী, রাইট?
হ্যাঁ,
বাঙালিদের জন্য আমরা চেষ্টা করতেছি ভালো একটা মেসেজ দেওয়ার জন্য, আমাদের বাঙালি প্রবাসী ভাই যারা আছে তাদের পাশে থাকার জন্য। সো আপনাদের যেই কোনো সমস্যাতে আমাদের অনেক কোশ্চেন আসে যে ভাইয়া আপনি এই বিষয় নিয়ে ভিডিও করেন। আমাকে অনেকজনে কোশ্চেন করছে যে ভাই আপনি আমাকে এমন একটা মেডিকেল চুজ করেন যেটাতে হচ্ছে আমরা গেলে ভালো একটা সার্ভিস পাবো অ্যাজ এ বাঙালি হিসেবে। সো আপনাদেরকে আমি প্রিপেয়ার করতেছি, আপনারা আল রিনেন মেডিকেল সেন্টারে যাবেন, ওইখানে বাঙালি ডক্টর রয়েছে, ওইখানে গেলে আপনারা যদি বলেন আমরা probashi vision চ্যানেলে ভিডিও দেখে আসি, আচ্ছা গিফটটা খুলবেন?
আমি আসলে ওইখানে যাই, ওইখান থেকে, হ্যাঁ ওইখানে যাই।
আপনি যান, নেক্সট টাইম যদি যান অবভিয়াসলি বলবেন কি,
আপনাদের চ্যানেলের নাম কি জানি বললেন?
আহা, নামটা ভুলে গেল, probashi vision আপনাদের জন্যই, probashi vision
হ্যাঁ, probashi vision আপনাদের
ভিডিও দেখে আসছি।
হ্যাঁ,
আচ্ছা, আপনি আপনার গিফটটা আনবক্সিং করেন। এটা কি?
এটা একটা ডায়েরি।
ডায়েরি।
হুম,
এই ডায়েরি দিয়ে কি করে?
ডায়েরি দিয়ে সবার পার্সোনাল কিছু নোট করে।
পার্সোনাল যেই মানে লেখাগুলো ওগুলা নোট করে সংরক্ষিত করে রাখা হয়, রাইট?
ইয়াস।
যাই হোক, আপনি তো এখানে রাখতে পারবেন।
হ্যাঁ,
এর ভিতরে কি রয়েছে?
এটার ভিতরে একটা একটা মগ রয়েছে, মগ আছে। আর মগটা দেখতে ভালো লাগতেছে।
আসলে মগটা কেমন লাগে? মানে এটা দিয়ে কি খাবেন আপনি?
ওটা দিয়ে পানি খাওয়া যাবে, চাও খাওয়া যাবে, খাওয়া যাবে, আবার কফি খাওয়া যাবে।
মানে যেটাকে বলা হয় পানির অপর নাম জীবন, সেটা আমি এটা দিয়ে খাবো, রাইট?
জীবন। ইয়াস।
আচ্ছা, যাই হোক, এর ভিতরে কি রয়েছে?
এর ভিতরে একটা হাতের ব্যায়ামের একটা বল রয়েছে।
আচ্ছা, সকালে উঠে কি আপনি ব্যায়াম করবেন?
হ্যাঁ, চেষ্টা করব।
শিওর?
হ্যাঁ,
এই ব্যায়ামটা কেন করা হয়?
এটা পরিচর্যা করা হাতের।
হাতের মানে পেশি শক্তি বাড়ানোর জন্য, রাইট?
হ্যাঁ, এটাই।
যাই হোক, সব মিলিয়ে কেমন লাগছে?
সব মিলিয়ে আলহামদুলিল্লাহ ভালোই লাগতেছে, অনেক আনন্দ লাগতেছে আপনাদের গিফট, আপনাদের থেকে একটা গিফট পেয়ে।
যাই হোক, আমরা ছিলাম প্রবাসী বিনোদন আড্ডায়। আমাদের লক্ষ্য এবং উদ্দেশ্য আমাদের প্রবাসী ভাই যারা আছে তাদেরকে একটুখানি হ্যাপি করার জন্য। উনি একটা কোশ্চেনের অ্যান্সার দিয়েছেন, ওনাকে একটা গিফট দিয়ে দিলাম। সো আমাদের সাথেই থাকবেন, আপনাদের যত না বলা কথা আমাদের probashi vision চ্যানেলের মাধ্যমে আপনারা বলতে পারবেন। আর আজকে আপনার সাথে কথা বলে ভালো লাগলো, ভালো থাকবেন।